দীর্ঘ প্রতীক্ষার পর গত বছর ঢাকার মঞ্চে পারফর্ম করেন পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড দল জাল। তবে এটা পুরনো খবর, নতুন খবর হলো বছর ঘুরতেই ফের ঢাকা মাতাতে আসছে এই ব্যান্ড দলটি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঢাকায় আসার ঘোষণা দেন ব্যান্ডের অন্যতম সদস্য এবং ভোকালিস্ট গওহর মমতাজ। নিজের ফেসবুক পেজে দুটি স্টোরি শেয়ার করে এই বার্তা দেন গওহর। প্রথম স্টোরিতে ঢাকা শহরের আবহের একটি চিত্রের উপর লেখা ছিল, ঢাকা are you ready? আর এবারের স্টোরিতে দেখা যায় বাংলাদেশের পতাকার আবহে এআই নির্মিত একটি অ্যানিমেটেড ছবি, যেখানে উল্লেখ করা হয় Dhaka are you ready? Gauhar Mumtaz ও জাল ব্যান্ড ঢাকায় আসছে, দেখা হবে শীঘ্রই। এই অনুষ্ঠানের আয়োজক কারা তা এখনো নিশ্চিত হওয়া না গেলেও জাল ব্যান্ডের ঢাকায় আসার খবরটি নিশ্চিত করেছে নির্ভরযোগ্য এক সূত্র। জানা গেছে শীঘ্রই কনসার্টের তারিখ এবং স্থান সম্পর্কে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। দুই হাজার দুই সালে আতিফ আসলাম ও গওহর মমতাজের হাত ধরে যাত্রা শুরু করে জনপ্রিয় ব্যান্ড দল জাল।